সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটিতে এখন যে গাছটি আমি দেখাচ্ছি, মূলত এই গাছের ফেদারযুক্ত পাতা অর্থাৎ পালকের মতো পাতা এবং এর সৌন্দর্যতার কারণে খুব বেশি অ্যাট্রাকটিভ। এই গাছগুলো মূলত অর্নামেন্টাল গাছ হিসেবে অথবা ইনডোর প্লান্টস হিসেবে খুব বেশি ব্যবহার করা হয়। যদিও এটা আফ্রিকা মহাদেশের গাছ, তবুও বাংলাদেশে বর্তমানে এগুলো কিন্তু পাওয়া যায় এবং পাতাগুলো খুবই শক্ত, অর্নামেন্টাল প্লাস্টিকের মতো। যদি খুব যত্ন করে এই গাছগুলো আপনারা রাখেন খুব ভালো লাগবে। আমি যে গাছটি দেখাচ্ছি, এ দেখেন এই গাছে কিন্তু অলরেডি ফল এসেছে, অর্থাৎ বীজ থেকে কিন্তু চারা উৎপাদন করা যাবে। এই গাছগুলোকে মূলত cardboard_plam_tree বলা হয়, অর্থাৎ কার্ডবোর্ড পাম গাছ। এটার আর একটা নাম রয়েছে যেটাকে অনেকে জ্যামিয়া বা জামিয়া প্লান্টসকেও বলা বলা হয়ে থাকে বা বলে থাকে। বন্ধুরা, যারা এই জ্যামিয়া বা জামিয়া বা cardboard_plam_tree গাছের চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছগুলো দেখতে যেমন সুন্দর ঠিক তেমনি পরিবেশের জন্য অনেক বেশি উপকারী। আর এর ফলগুলো খুবই টকটকে লাল, যেটা পাখির খাদ্য হিসেবে অনেকেই অনেক পাখি খেয়ে থাকে, বিশেষ করে নাইট অ্যাঙ্গেল বা বিশেষ করে বুলবুলি পাখি যেগুলো, সেগুলো কিন্তু এগুলোর ফল খেয়ে থাকে। বন্ধুরা, যারা এই গাছগুলো ইনডোর প্লান্টস হিসেবে বা রিসোর্ট বাংলো বাড়ি ডেকোরেশনের জন্য নিতে চান বা এই বীজ যদি কারোর প্রয়োজন হয়ে থাকে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।